আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ 450টি আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে। কাজের ক্ষেত্রে আরবি ভাষা শেখাটাও খুবই গুরুত্বপূর্ণ, তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। জামাল অর্থ উট, আরবিতে হবে জামাল, বাংলা অর্থ উট। গানাম অর্থ ছাগল, আরবিতে হবে গানাম, বাংলা অর্থ ছাগল। লাহাম অর্থ গোস্ত বা মাংস, আরবিতে হবে লাহাম, বাংলা অর্থ গোস্ত বা মাংস। কিলো অর্থ কেজি, আরবিতে হবে কিলো, বাংলা অর্থ কেজি। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। জামাল অর্থ উট, গানাম অর্থ ছাগল, লাহাম অর্থ গোস্ত বা মাংস, কিলো অর্থ কেজি। মিফতা অর্থ চাবি, আরবিতে হবে মিফতা, বাংলা অর্থ চাবি। মিতা অর্থ কখন, আরবিতে হবে মিতা, বাংলা অর্থ কখন। নুম অর্থ ঘুম, আরবিতে হবে নুম, বাংলা অর্থ ঘুম। মাহাত্তা অর্থ পাম্প, আরবিতে হবে মাহাত্তা, বাংলা অর্থ পাম্প। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। মিফতা অর্থ চাবি, মিতা অর্থ কখন, নুম অর্থ ঘুম, মাহাত্তা অর্থ পাম্প। এস অর্থ কি, আরবিতে হবে এস, বাংলা অর্থ কি। সুগল অর্থ কাজ, আরবিতে হবে সুগল, বাংলা অর্থ কাজ। সই অর্থ করা, আরবিতে হবে সই, বাংলা অর্থ করা। দুয়ার অর্থ খোঁজা, আরবিতে হবে দুয়ার, বাংলা অর্থ খোঁজা। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। এস অর্থ কি, সুগল অর্থ কাজ, সই অর্থ করা, দুয়ার অর্থ খোঁজা। এলাচ অর্থ চিকিৎসা, আরবিতে হবে এলাচ, বাংলা অর্থ চিকিৎসা। মাইরোহ অর্থ যাব না, আরবিতে হবে মাইরোহ, বাংলা অর্থ যাব না। হাড় অর্থ ঝাল, আরবিতে হবে হাড়, বাংলা অর্থ ঝাল। হালুয়া অর্থ মিষ্টি, আরবিতে হবে হালুয়া, বাংলা অর্থ মিষ্টি। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। এলাচ অর্থ চিকিৎসা, মাইরোহ অর্থ যাব না, হাড় অর্থ ঝাল, হালুয়া অর্থ মিষ্টি। কেশাব অর্থ সুপারি, আরবিতে হবে কেশাব, বাংলা অর্থ সুপারি। বাহার অর্থ সমুদ্র, আরবিতে হবে বাহার, বাংলা অর্থ সমুদ্র। গেরা অর্থ আঠা, আরবিতে হবে গেরা, বাংলা অর্থ আঠা।
কুরেক অর্থ বেলচা। আরবিতে হবে কুরেক, বাংলা অর্থ বেলচা। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। কেশাব অর্থ সুপারি, বাহার অর্থ সমুদ্র, গেরা অর্থ আঠা, কুরেক অর্থ বেলচা। সাগির অর্থ ছোট। আরবিতে হবে সাগির, বাংলা অর্থ ছোট। কালাম অর্থ কথা। আরবিতে হবে কালাম, বাংলা অর্থ কথা। গুল অর্থ বলা। আরবিতে হবে গুল, বাংলা অর্থ বলা। আতেনি অর্থ আমাকে দিন। আরবিতে হবে আতেনি, বাংলা অর্থ আমাকে দিন। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। সাগির অর্থ ছোট, কালাম অর্থ কথা, গুল অর্থ বলা, আতেনি অর্থ আমাকে দিন। তানিমাররা অর্থ আরেকবার। আরবিতে হবে তানিমাররা, বাংলা অর্থ আরেকবার। আখের মাররা অর্থ শেষবার। আরবিতে হবে আখের মাররা, বাংলা অর্থ শেষবার। মোখালাফা অর্থ জরিমানা। আরবিতে হবে মোখালাফা, বাংলা অর্থ জরিমানা। মাশগুল অর্থ ব্যস্ত। আরবিতে হবে মাশগুল, বাংলা অর্থ ব্যস্ত। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। তানি মাররা অর্থ আরেকবার, আখের মাররা অর্থ শেষবার, মুখালাফা অর্থ জরিমানা, মশগুল অর্থ ব্যস্ত। দিগিগা অর্থ মিনিট। আরবিতে হবে দিগিগা, বাংলা অর্থ মিনিট। নুসা অর্থ আধা ঘন্টা। আরবিতে হবে নুসা, বাংলা অর্থ আধা ঘন্টা। সা অর্থ ঘন্টা। আরবিতে হবে সা, বাংলা অর্থ ঘন্টা। আওয়াল মাররা অর্থ প্রথমবার। আরবিতে হবে আওয়াল মাররা, বাংলা অর্থ প্রথমবার। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। দিগিগা অর্থ মিনিট, নুসা অর্থ আধা ঘন্টা, সা অর্থ ঘন্টা, আওয়াল মাররা অর্থ প্রথমবার। ইয়ামিন অর্থ ডানে। আরবিতে হবে ইয়ামিন, বাংলা অর্থ ডানে। ইয়াসার অর্থ বামে। আরবিতে হবে ইয়াসার, বাংলা অর্থ বামে। সাইয়ারা অর্থ গাড়ি। আরবিতে হবে সাইয়ারা, বাংলা অর্থ গাড়ি। সায়েক অর্থ ড্রাইভার। আরবিতে হবে সায়েক, বাংলা অর্থ ড্রাইভার। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। ইয়ামিন অর্থ ডানে, ইয়াসার অর্থ বামে, সাইয়ারা অর্থ গাড়ি, সায়েক অর্থ ড্রাইভার। ফাম অর্থ মুখ। আরবিতে হবে ফাম, বাংলা অর্থ মুখ। শুক্রান অর্থ ধন্যবাদ। আরবিতে হবে শুক্রান, বাংলা অর্থ ধন্যবাদ।
ইন্তেজার অর্থ অপেক্ষা করা। আরবিতে হবে ইন্তেজার, বাংলা অর্থ অপেক্ষা করা। শোনো এবি অর্থ কি চান। আরবিতে হবে শোনো এবি, বাংলা অর্থ কি চান। সবগুলো শব্দ আরও একবার শিখে নি। ফাম অর্থ মুখ, শুক্রান অর্থ ধন্যবাদ, ইন্তেজার অর্থ অপেক্ষা করা, শোনো এবি অর্থ কি চান। নাদি অর্থ ডাকা। আরবিতে হবে নাদি, বাংলা অর্থ ডাকা। মাকতাব অর্থ অফিস। আরবিতে হবে মাকতাব, বাংলা অর্থ অফিস। ইজাজা অর্থ ছুটি। আরবিতে হবে ইজাজা, বাংলা অর্থ ছুটি। ময়দান অর্থ মাঠ। আরবিতে হবে ময়দান, বাংলা অর্থ মাঠ। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। নাদি অর্থ ডাকা, মাকতাব অর্থ অফিস, ইজাজা অর্থ ছুটি, ময়দান অর্থ মাঠ। মোকাইফ অর্থ এসি। আরবিতে হবে মোকাইফ, বাংলা অর্থ এসি। তাল্লাজা অর্থ ফ্রিজ। আরবিতে হবে তাল্লাজা, বাংলা অর্থ ফ্রিজ। দুরুজ অর্থ ড্রয়ার। আরবিতে হবে দুরুজ, বাংলা অর্থ ড্রয়ার। তাওলা অর্থ টেবিল। আরবিতে হবে তাওলা, বাংলা অর্থ টেবিল। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। মোকাইফ অর্থ এসি, তাল্লাজা অর্থ ফ্রিজ, দুরুজ অর্থ ড্রয়ার, তাওলা অর্থ টেবিল। রোকসা অর্থ লাইসেন্স। আরবিতে হবে রোকসা, বাংলা অর্থ লাইসেন্স। গোরফাতুন নুম অর্থ শোবার ঘর। আরবিতে হবে গোরফাতুন নুম, বাংলা অর্থ শোবার ঘর। আলহিন অর্থ এখন। আরবিতে হবে আলহিন, বাংলা অর্থ এখন। মুখ মাফি অর্থ বিবেকহীন। আরবিতে হবে মুখ মাফি, বাংলা অর্থ বিবেকহীন। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। রুকসা অর্থ লাইসেন্স, গোরফাতুন নুম অর্থ শোবার ঘর, আলহিন অর্থ এখন, মুখ মাফি অর্থ বিবেকহীন। গানি অর্থ ধনী। আরবিতে হবে গানি, বাংলা অর্থ ধনী। বাগি অর্থ বাকি। আরবিতে হবে বাগি, বাংলা অর্থ বাকি। দম অর্থ রক্ত। আরবিতে হবে দম, বাংলা অর্থ রক্ত। মারিদ অর্থ রোগী। আরবিতে হবে মারিদ, বাংলা অর্থ রোগী। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। গানি অর্থ ধনী, বাগি অর্থ বাকি, দম অর্থ রক্ত, মারিদ অর্থ রোগী।
নুসা অর্থ আধা ঘন্টা। আরবিতে হবে নুসা, বাংলা অর্থ আধা ঘন্টা। লেশ অর্থ কেন। আরবিতে হবে লেশ, বাংলা অর্থ কেন। তানি অর্থ অন্য বা আর। আরবিতে হবে তানি, বাংলা অর্থ অন্য বা আর। মাররা অর্থ খুব। আরবিতে হবে মাররা, বাংলা অর্থ খুব। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। নুসা অর্থ আধা ঘন্টা, লেশ অর্থ কেন, তানি অর্থ অন্য বা আর, মাররা অর্থ খুব। আবগা অর্থ চাই বা দরকার। আরবিতে হবে আবগা, বাংলা অর্থ চাই বা দরকার। আলহিন অর্থ এখন। আরবিতে হবে আলহিন, বাংলা অর্থ এখন। আলহিন রোহ অর্থ এখন যাও। আরবিতে হবে আলহিন রোহ, বাংলা অর্থ এখন যাও। এ সাদা অর্থ এটা কি। আরবিতে হবে সাদা, বাংলা অর্থ এটা কি। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। আবগা অর্থ চাই বা দরকার। আলহিন অর্থ এখন। আলহিন রোহ অর্থ এখন যাও। এ সাদা অর্থ এটা কি।